নমস্কার। রাজ্যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন বা জগন্নাথ ধামের উদ্বোধন, সেই নিয়ে রাজ্যে যতটা সংবাদ মাধ্যম প্রচারের জন্য ব্যস্ত ছিল না, তার তুলনায় বেশি প্রচার পাচ্ছে দিলীপ ঘোষের জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধনে অংশ নেওয়াকে কেন্দ্র করে। রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা বেশি চিন্তিত দিলীপ ঘোষ কি আম জনতা বা বিজেপি সমর্থকদের বা বিজেপি কর্মীদের বিশ্বাসে আঘাত করেছেন জগন্নাথ ধামে মমতা ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে সাড়া দিয়ে। সেই প্রেক্ষাপটে দিলীপ ঘোষ এবং তার অনুগামীদের বিভিন্ন জায়গায় প্রতিবাদ প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছিল, এমনকি দিলীপ ঘোষকেও সেই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। আজকে রাজ্যের বিজেপি দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন, দিলীপ ঘোষ ও তার অনুগামীদের উপরে বিরোধিতা দল পছন্দ করছে না এবং দল এ বিষয়ে নজর রাখছে। আপনারা ভাবুন, এই দিলীপ ঘোষের অবস্থান এটা কি সত্যিই কি নিন্দনীয়? আপনাদের মন থেকে মতে কী হয়? আমার দিক থেকে আমার চিন্তা চেতনায় যা বিশ্বাস, আরএসএস একটা ধর্মীয় এবং রাষ্ট্রীয় সামাজিক সংগঠন এবং যারা বিজেপি রাজনৈতিক দলকে সমর্থন করে, সেই প্রেক্ষাপটে যারা বিজেপি কর্মী তাদের তো দীঘায় জগন্নাথ ধাম এর উদ্বোধনকে স্বাগত জানানো দরকার, কারণ সেখানে তো বিজেপির এজেন্ডাই প্রকৃতপক্ষে পুরোপুরি হচ্ছে, সেটা যে কোনো ব্যক্তির দ্বারা বা যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো সরকারের দ্বারাই হোক না কেন, ওভারঅল তো বিজেপির এবং আরএসএসের এজেন্ডাই সম্পূর্ণতা পাচ্ছে। সুতরাং এই জগন্নাথ ধামের উদ্বোধন তৃণমূল সরকার বা মমতা সরকার করেছে, তাই সেখানে যাওয়া যাবে না, সেটাকে থেকে দূরে থাকতে হবে, এই মানসিকতার মাধ্যমে তো মূলত আরএসএসের যে এজেন্ডা বা বিজেপির যে এজেন্ডা সেটাকেই দূরে সরিয়ে রাখা হচ্ছে। আমার দিক থেকে দিলীপবাবুর যে অবস্থান, সেই অবস্থানটাই শ্রেয়, কারণ মন্দির কে তৈরি করলো কে না করলো কেউ মনে রাখবে না।
সেটা অবশ্যই ঠিক, কিন্তু রাজনৈতিক বিজেপি রাজনৈতিক সমর্থক বা রাজনৈতিক কর্মীরা যেভাবে দিলীপ ঘনিষ্ঠ এবং দিলীপ ঘোষের জেলা স্তর থেকে বিভিন্ন নেতারা বিরোধিতা করে যাচ্ছে, তাতে মনে হয় আরএসএস তথা বিজেপির যে মূল এজেন্ডা তারা সম্পর্কে কিছুটা হয়তোবা তারা অবগত না, যেটা দিলীপবাবু সেটা অনুভবন করছেন। একপক্ষীয় চিন্তা চেতনা নিয়ে রাজনৈতিক করা সত্যিই দুঃসহ। আপনারা ভাবুন, বিরোধী দলনেতা শুভেন্দুবাবু যেভাবে রাজনীতি করছেন সেটা কি সত্যিই বিজেপির জন্য একদিকে যেমন ভালো, তেমনি একদিকের জন্য খারাপও রয়েছে। কেন ভালো বলছি? আপনারা ভাবুন, বিজেপি ক্ষমতায় আসলে কি করবে? হিন্দুদের রক্ষা করবে? এই ভাবনায় তো হিন্দু মনে জাগ্রত করার চেষ্টা করেছে। সুতরাং সেখানে হিন্দু মন্দির যদি তৈরি হয় সেটা তৃণমূল সরকারের, এটাই তো বিজেপির লাভ, যে আমাদের চাপের ফলেই তৃণমূল সরকার হয়তোবা হিন্দুত্ববাদী ভাবনায় আগ্রহ প্রকাশ করেছে। এটা তো অবশ্যই ওভারঅল বিজেপির রাজনৈতিক সাফল্য যে তৃণমূল সরকারকেও তারা মন্দির উদ্বোধনের জন্য এগিয়ে নিয়ে আসছে। আপনারা ভাবুন, এইভাবে দিলীপ ঘোষের প্রতি যে বিভিন্ন ব্যক্তিবর্গ, বিজেপির ব্যক্তিবর্গ যে মতামত পোষণ করছেন এবং রাজনৈতিক কর্মীরা যারা বিজেপি দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান দেখাচ্ছেন বা দিচ্ছেন, তারা আসলে কি চাইছেন? তারা কি বোঝাতে চাচ্ছেন যে তারা দিলীপ ঘোষের চেয়েও বেশি বিজেপি একনিষ্ঠ কর্মী? আমি অবশ্যই এই যে শমীক ভট্টাচার্যর যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপটেই বলছি যে অবশ্যই বিজেপির এই যে দিলীপ ঘোষের বিরুদ্ধে গোব্যাক স্লোগান, সেখানে দলের নজর রয়েছে। অবশ্যই বিজেপির জন্য এটা রাজনৈতিক দলের জন্য খুবই সাধু খবর। যাই হোক, এর সুষ্ঠু সমাধান করুক এবং রাজ্যে ভ্রাতৃত্বমূলক সম্পর্ক রেখে রাজ্য রাজনীতি পরিচালিত হোক, এটাই নাগরিক মনের আবেদন। আপনারা আপনাদের মতামত এই দিলীপ ঘোষের সম্পর্কে, বিজেপি দলের এই অবস্থান সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।